কোচবিহার জেলা প্রশাসনের উদ্যোগে শুরু হলো শ্রমিক মেলা। রবিবার কোচবিহার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই মেলার উদ্বোধন করেন নির্মাণ কর্মী পর্ষদের চেয়ারম্যান ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এছাড়াও এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা প্রশাসনের আধিকারিক সহ পৌরসভার পৌর প্রধান রবীন্দ্রনাথ ঘোষ সহ অন্যান্যরা।
কেন আজকের এই শ্রমিক মেলা?
মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং শ্রম দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পরিচালনায় শ্রমিক মেলা কোচবিহার জেলা দু হাজার চব্বিশ আজকে আয়োজিত হয়েছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কোচবিহার শহরে। এবং এই শ্রমিক মেলায় কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে প্রায় এক হাজারের ওপর শ্রমিক ভাই বোনেরা এসেছেন এবং আমাদের এই মেলায় উপস্থিত হয়েছেন আমাদের সভাধিপতি কোচবিহার জেলা পরিষদ মাননীয়া শ্রীমতী সুমিতা বর্মন মহাশয়, উপস্থিত হয়েছেন মাননীয় এডিএম সাহেব, মাননীয় এসপি সাহেব, উপস্থিত হয়েছেন শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, উনি পৌরপ্রধান কোচবিহার পৌরসভা, উপস্থিত হয়েছেন শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উনি চেয়ারম্যান আমাদের নির্মাণ কর্মী পর্ষদের চেয়ারম্যান, উনি এসেছেন কলকাতা থেকে। তো এই শ্রমিক মেলায় শ্রমিক মেলার উদ্দেশ্য হচ্ছে আমাদের শ্রম দপ্তর পরিচালিত বিভিন্ন যে সামাজিক সুরক্ষামূলক স্কিম, এই স্কিম সম্বন্ধে আমাদের অসংগঠিত শ্রমিকদের সচেতন করা, তারা যে কত রকম সুযোগ সুবিধা পেতে পারে। যেমন আমাদের রয়েছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা বিএম বিএমএসএসওয়াই, এবং এই প্রকল্পে এতদিন আমাদের কোচবিহার জেলায় চার লক্ষ ছিয়াত্তর হাজার দুশো তিরানব্বই জন শ্রমিককে আমরা রেজিস্ট্রেশন করেছি এবং তাদের মধ্যে একানব্বই হাজার সাতশো পঞ্চাশ জন ষাট কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা আর্থিক সহযোগিতা পেয়েছে। এবং আমাদের এই শ্রমিক মেলা থেকে এই আজকে এবং কালকে তিনশো বাহান্ন জন শ্রমিকের হাতে আমরা এক কোটি বারো লক্ষ টাকা আর্থিক সহায়তা তুলে দেব। এবং কি আর্থিক সহায়তা? ধরুন কোনো শ্রমিক তার নাম নথিভুক্ত করলেন আঠেরো বছর বয়স থেকে ষাট বছর বয়স অবধি, সে ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যান চালক, গাড়ি চালক, ঝাঁকা মুটেওয়ালা, মাছ মাছ বিক্রি, সবজি সবজি বিক্রি করেন, চা মিষ্টি দোকানে কাজ করেন, যে কোনো শ্রমিক হতে পারে, তাদের যদি নাম নথিভুক্ত থাকে, তারা যদি এই প্রকল্প চলাকালীন মারা যান, তার পরিবারের হাতে আমরা তুলে দিই পঞ্চাশ হাজার টাকা। আর যদি অ্যাক্সিডেন্টে মারা যান, তার পরিবারের হাতে তুলে দিই আমরা দু লক্ষ টাকা। আজকে একজন এরকম শ্রমিকের স্ত্রীর হাতে আমরা দু লক্ষ টাকার চেক তুলে দিলাম। এবং এছাড়াও এনারা ষাট বছর বয়স পেরিয়ে গেলে পেনশন পান, সেই পেনশনের টাকা এবং কাগজও আজকে আমরা শ্রমিকদের হাতে তুলে দিয়েছি। পশ্চিমবঙ্গ সরকারের শ্রম দপ্তর অসংগঠিত শ্রমিকদের উন্নয়ন কল্পে নিরন্তর কাজ করে চলেছি এবং শ্রমিক মেলার উদ্দেশ্য এটাই, সমস্ত শ্রমিকদের সচেতন করা এবং তাদের সামাজিক আর্থিক সুরক্ষা তাদের কাছে এগিয়ে দেওয়া।
স্যার, এগুলো স্টল দেখা যাচ্ছে, এগুলো কিসের?
হ্যাঁ, এখানে আমাদের ষোলোটা স্টল তৈরি হয়েছে। বিভিন্ন দপ্তর আমাদের মানে পশ্চিমবঙ্গ সরকারের, যেমন জেলা আইনি পরিষেবা থেকে শুরু করে শিশু নারী কল্যাণ দপ্তর, সেচ দপ্তর, মৎস্য দপ্তর, বন দপ্তর, ক্রেতা সুরক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, বিভিন্ন দপ্তর থেকে এখানে স্টল দেওয়া হয়েছে এবং এখান থেকেও শ্রমিকদের কী কী সুযোগ সুবিধা দেওয়া যেতে পারে তার জন্য আমরা ব্যবস্থা করেছি। মানে মূল শ্রমিক মেলার মূল কথা হচ্ছে, মূল স্পিরিট হচ্ছে যে শ্রমিকদের সাহায্যে আমাদের শ্রম দপ্তর আমরা এগিয়ে এসেছি শ্রমিক মেলার মাধ্যমে। আমি Sumanta Roy, joint labour commissioner, Cooch Behar.